কানাইপুরে তৃণমূল নেতা খুনে 3 লক্ষ টাকা সুপারি, জমি কেনাবেচা নিয়ে গন্ডগোল, তার জেরেই এই খুন। চাঞ্চল্যকর এই তথ্য উঠে আসছে সাংবাদিক বৈঠকে পুলিশের। আজকেই জানেন আপনারা তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং সেই ঘটনায় উত্তরপাড়া থানায় আজকে পুলিশের পক্ষ থেকে প্রেস কনফারেন্স করা হয় এবং সেখান থেকে যেমনটা জানা যাচ্ছে যে চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে, উত্তর 24 পরগনার বারাসাত ও শাসনের ভাড়াটে খুনিকে কাজে লাগানো হয়েছিল এই খুনের ঘটনা এবং কানাইপুরের বিশ্বনাথ দাস ওরফে বিশা 3 লাখ টাকা দিয়ে ভাড়া করে শাসনের বিশ্বজিৎ প্রামাণিক ও বারাসাতের দীপক মণ্ডলকে সুপারি দেয় এই খুনের জন্য। এবং ঘটনার দুদিন আগে তারা বিশার বাড়িতে আসে এবং এলাকায় রীতিমতো রেকি করে। খুনের পর কিছুটা হেঁটে চলে যায়, তারপর তাদের সেখান থেকে স্কুটারে করে স্টেশনে পৌঁছে দেওয়া হয়। পুলিশি তদন্তে নেমে কিন্তু প্রথমে আমরা দেখতে পাই যে CCTV footage সংগ্রহ করা হয় এবং সেই CCTV footage যেটা আমরা দেখতে পাচ্ছি একেবারে হাড় হিম করা ছবি, সেখানে আততারিয়া যারা রয়েছে তারা প্রথমে রাস্তা পার হয়ে চলে আসে এবং দেখা যায় একজনের হাতে ব্যাগ, সাদা কালো পোশাক পরে, মাথায় টুপি পরে, ব্যাগের মধ্যে থাকে এই ধারালো অস্ত্র অর্থাৎ কাটারি। এবং যখনই পিন্টু চক্রবর্তী বাইকে উঠতে যায় তখনই কিন্তু দেখা যায় এই সাদা কালো চেক করা জামা যার হাতে ব্যাগ ছিল তার কাছ থেকে সেই ব্যাগ থেকে কাটারি বের করে এবং তারপর আর একজন আসে, দুজনে মিলে দেখা যায় কার্যত বরাবর কুপিয়ে কিন্তু নৃশংসভাবে খুন করা পালিয়ে যায় এবং সেই ছবিও কিন্তু CCTV ক্যামেরায় ধরা পড়ে। সেই ঘটনায় পুলিশ তারপর তদন্ত শুরু করে এবং দেখা যায় যে ফোনে তারা সেটা কথা বলছিল ওই সময়ের ফোনের লোকেশন ট্র্যাক করা হয় এবং ফোন বন্ধ থাকলেও পুলিশ জানতে পারে যে তারা কোন এলাকায় রয়েছে। সেই মতোই পুলিশ অভিযান চালায় এবং তারপর তিনজনকে গ্রেপ্তার করা হয়। ধৃতদের আগামীকাল শ্রীরামপুর আদালতে পেশ করা হবে।
গত বুধবার 30 তারিখ সন্ধ্যে 7:30টার সময় আমাদের কানাইপুর গ্রাম পঞ্চায়েতের মেম্বার শ্রী পিন্টু চক্রবর্তী, উনি ওনার যে গ্যাস গোডাউন, উনি একটা ইন্ডিয়ানের গ্যাসের ডিলারশিপ আছে, সেখান থেকে বাড়ি ফিরছিলেন। তো সেই সময় যখন বাইকে ওঠেন সেখানে দুজন অজ্ঞাত পরিচয় সেই সময় ছিল, এসে ওনাকে পেছনে শার্প কাটিং উইপন দিয়ে আঘাত করে এবং ওইখান থেকে পালিয়ে যায়। উনি গুরুতর আঘাত প্রাপ্ত হন ওখানে। ওনার যে গ্যাস গোডাউনের যে কর্মচারী ছিল এবং লোকাল এলাকার লোকজন যারা ছিল তারা ওনাকে সাথে সাথে একটা টোটোতে করে তারপরে কানাইপুর বিপিএইচসিতে নিয়ে যায়। ওখান থেকে ওনাকে অ্যাম্বুলেন্সে করে এসএসকেএম বা পিজিতে নিয়ে যায়। সেখানে কিছুক্ষণ পরে ওনার আর কি মৃত্যু হয়। তো ঘটনার যে তদন্ত সেইটা আমরা পরবর্তীকালে CCTV footage এবং ম্যানুয়াল সোর্স এবং এলাকা থেকে খবর নিয়ে আপাতত দুজন যারা অ্যাসল্ট করেছিল এবং CCTV-র সাথে তাদের মুখ একদম মিলে গেছে, বাকি সমস্ত মিলে গেছে, সেই দুজনকে আমরা বারাসাত এলাকা শাসন থানায় একজনের বাড়ি আর আরেকজনের বাড়ি হচ্ছে গিয়ে বারাসাত থানা এলাকায়, তাদের দুজনকে অ্যারেস্ট করেছি, যারা অ্যাকচুয়াল কালপিট, যারা ঘটনাটা ঘটিয়েছে। এবং তাদের স্টেটমেন্ট থেকে এই ঘটনায় তাকে এরা দুজনে হচ্ছে ভাড়াটে খুনি, সুপারি কিলার যাকে বলা হয়। এদেরকে যে এনগেজ করেছিল সেও একজন আমাদের এখানকার লোকাল, তার নাম হচ্ছে বিশা আলিয়াস বিশ্বনাথ দাস। এই ঘটনায় 3 লাখ টাকা আপাতত ওদেরকে ডিল হয়েছিল যে মারার জন্য, সেইটাও এদেরকে দিয়েছিল। আপাতত এই তিনজনকে আমরা অ্যারেস্ট করেছি। ঘটনার পিছনে যে কারণ সেটা জানা গেছে যে এলাকায় জমি কেনা বেচা নিয়ে কিছু একটা টাসল হয়েছিল এদের মধ্যে, সেই কারণে এই পঞ্চায়েত যিনি মেম্বার আছেন তার এই মানে পরিণতি হলো। এর পেছনে আমরা কোনো রকমের পলিটিক্যাল বা অন্য কিছু পাইনি, বিশেষত এই জমি কেনা বেচা নিয়েই যে সমস্যাটা হয়েছিল তার জন্য বিশা যে আছে এর পুরনো ক্রিমিনাল রেকর্ডও আছে, এলাকার পুরনো গুনস, ওর ফ্যামিলি তারা যারা মেম্বার আছে তারাও এখানে এই রকমের কাজই করতো, তো এই ঘটনাটা ঘটিয়েছে।
মার্ডারের ব্রুটালিটিটা এতটা কেন হচ্ছিল?
ব্রুটালিটিটা কিছু নয়, বেসিক্যালি যেটা আমরা জানতে পেরেছি মানে এদের স্টেটমেন্ট অনুযায়ী এরা কোনোদিন অন্য কোনো আর্মস ইউজ করেনি, তো সেই জন্য যে ওই দা বা কাটারি জাতীয় ওই যে আর্মস ওটা আর কি নিয়ে এসেছিল এবং সেটা দিয়ে ঘটনাটা ঘটিয়েছে।
এই মানে ব্যবসার সঙ্গে কি মানে বিষে কি জড়িত ছিল এই যে ব্যবসা সংক্রান্ত জমি সংক্রান্ত কোনো?
হ্যাঁ, জমি সংক্রান্ত ব্যাপারে যে ঝামেলা হয়েছে তার জন্য ওই পিন্টু চক্রবর্তী এলিয়াস যিনি আমাদের মেম্বার আছেন ওনাকে আর কি মানে মারা হয়েছে। বাকি এখনো আমরা তদন্তটা প্রাইমারি লেভেলে আছে, আরো বিশদে আমরা এর ভেতরে ঢুকে দেখবো আর কে কে এর মধ্যে জড়িত আছে।
কাউকে আটক করেছেন
কোনো প্রতিবাদ কিংবা কিছু এরকম কোনো ব্যাপার, কোনো প্রতিবাদ করতে গিয়ে
হ্যাঁ, প্রতিবাদের ব্যাপার কি জানেন না, জমি মানে জমি ব্যাপারে কিছু একটা কোনো সমস্যা হয়েছিল নিশ্চয়ই, জমি কেনা বেচা। আপনারা জানেন এখানে অনেক কোম্পানি টোম্পানি বা এলাকায় এখন কলোনি এলাকা এক্সপ্যান্ড করছে, প্লটিং করে বিক্রি বাটা, তার মধ্যে কিছু একটা সমস্যা ছিল, সেটা আমরা জানার চেষ্টা করছি ডিটেলস।
আপনি কাউকে আটক করেছেন এই ঘটনা? কাউকে আটক করেছেন মানে জিজ্ঞাসা?
না, আমরা তিনজন আপাতত অ্যারেস্ট করেছি, বাকি এখনো তদন্ত প্রাইমারি লেভেলে আছে।
তিনজনই বাইরে থেকে,
তিনজন না, বিশা মানে এলাকার বিশা হচ্ছে এলাকারই লোক, বিশা বাইরে ছিল, বাইরে বলতে বেশি দূরে না, নিমতা থানা এলাকায় ছিল।
বিশ্বাস সঙ্গে কি
আর বাকি দুজনকে ওদের বাড়িতে থেকেই অ্যারেস্ট করা হয়েছে।
বলছি, সুপারিটা কি বিশাই দিয়েছিল?
বলছি
বিশাই দিয়েছিল।
এটা কি স্যার আগে থেকে কোনো ব্লুপ্রিন্ট তৈরি করা হয়েছিল নাকি?
হ্যাঁ, অবশ্যই এটা প্ল্যান মাফিক এটা করা হয়েছে, কারণ এই যে ছেলে দুটো যারা মার্ডার করেছে, ঘটনার দুদিন আগে থেকে বিশার বাড়িতে এসে এখানে ছিল, তারপরে ওরা এই ঘটনাটা ঘটায় বুধবার দিন, সোমবার দিন ওরা এসেছিল।
বিশার বাড়ি কোথায় এখানে?
কানাইপুর বাসাই যে অঞ্চল আছে যেখানে মার্ডারটা হচ্ছে, সেখানেই একটা গলির মধ্যে।
বিশা কি বাঘার সংক্রান্ত বাড়ি সংক্রান্ত লোক?
বিশার কোনো রাজনৈতিক পরিচয় আছে?
বিশা কি বাঘার বাড়ির ব্যাকগ্রাউন্ড?
বিশাল ব্যাকগ্রাউন্ড।
হ্যাঁ, ওর ভাই হয়।
বিশা কোনো রাজনৈতিক পরিচয়?
না, সেরকম কিছু নেই।
বলছি বাঘা কি এখনো ক্রিমিনালিটি অ্যাক্টিভ আছে? বাঘা
আমরা সমস্ত দেখছি, তদন্ত করে আপাতত প্রাইমারি লেভেলে আছে।
বলছি বিশার সাথে কি জমি নিয়ে সরাসরি এই পিন্টুর কি যোগাযোগ ছিল?
তাহলে অর্থাৎ বিশা ভার্সেস পিন্টু কি জমি নিয়ে গন্ডগোল?
মানে জয়েন্ট ভেঞ্চারে? না না, ওরা কি জয়েন্ট ভেঞ্চারে কোনো জমি কিনেছিল সেটা নিয়ে বিবাদ, নাকি আলাদা আলাদা বিবাদ তোলাবাজির মতো?
জমি সংক্রান্ত ব্যাপারে বিবাদ, এইটা আমরা ক্রিমিনালদের কাছ থেকে জানতে পেরেছি, আমরা সোর্স এনগেজ করেছি এবং আরও যেগুলো
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সব কিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
ফার্দার জানা যাবে সেগুলো আমরা পরে জানাবো, আপাতত এর বেশি কিছু বলা যাচ্ছে
যারা যারা খুন করেছিল তারা কি মারার পর এলাকাতেই ছিল না কাছাকাছি অন্য জায়গায় ছিল?
না। তারা মারার পর সাথে সাথে ওদেরকে বিশা এলাকা থেকে একটা স্কুটিতে করে নিয়ে বের করে দেয়, সেটা আমরা পেয়েছি সমস্ত। সেই সূত্র ধরেই আমরা ওকে ম্যানুয়াল সোর্স বা যারা দেখেছিল প্রত্যক্ষদর্শী, সেইটা ধরে তারপর অ্যারেস্ট করেছি।
ওইটা অস্ত্রটা উদ্ধার হয়েছে যেটা দিয়ে মারা হয়েছিল।
আমরা সেগুলো আস্তে আস্তে সমস্ত করে নেবো। আসামিদের ধরা হয়েছে, পিসি পিরিয়ডে বা ফার্দার যখন প্রসেস হবে তখন দেখব।
স্কুটিটা কোনো রকম ভাবে এ করা আছে স্কুটিটা?
আর কাউকে কি আটক করা হয়েছে?
না, আর কাউকে আপাতত কিছু নেই।
এর সাথে কি আরো কেউ জড়িত আছে বলে মনে করছে?
আমরা আপাতত যেটা বলছি যে আমাদের ইনভেস্টিগেশন প্রাইমারি লেভেলে আছে, পরবর্তীকালে যা যা ডেভেলপমেন্ট যা কিছু হবে সেগুলো আমরা জানিয়ে দেবো।
অর্থাৎ একটা বিষয় একটু স্পষ্ট করে দিন, বিশার সঙ্গে হচ্ছে পিন্টু চক্রবর্তী জমি নিয়ে গন্ডগোল, তাই তো?
না, বিশার সাথে নাকি বিশার দাদার সাথে বা আরো কিছু লোক জড়িত আছে সেটা আমরা এখনো ডিটেলসে পাইনি, কিন্তু ইনিশিয়াল স্টেজে যেটা স্বীকার করেছে ক্রিমিনালরা যে জমি সংক্রান্ত ব্যাপারে কোনো কারণে বাধা বা কিছু ঝামেলা কিছু হয়েছিল, সেই কারণে ওনাকে এদেরকে এনগেজ করা হয়েছিল, এটা আমরা জানতে পেরেছি। আরও ডিটেলস যেগুলো আরও তদন্ত সাপেক্ষ। এখন
টাকার বিষয়টা তো বিশাই ওরা ডিল করেছিল।
টাকার ব্যাপারে বিশার সাথে কথা হয়েছিল, বাকি যেগুলো হচ্ছে আমরা ক্রিমিনালদের সবে আজকে সকালে অ্যারেস্ট করেছি, জিজ্ঞাসাবাদ হচ্ছে, ডিটেলস যখন আরও জানা যাবে তখন আমরা বলে দেবো।
কোন কোন এলাকার জমিটা নিয়ে হচ্ছে ঝামেলা?
স্যার, এটা কোথাকার জমি
কোথাকার জমি নিয়ে?
কানাইপুর এলাকায়, কানাইপুর
জমি নিয়ে ঠিক কি বিবাদ যদি একটু বলা সম্ভব হয়?
জমি এখানে যেগুলো জমি আছে কোম্পানির জমি বা এলাকার বাইরে আউটস্কার্টে, সেগুলো প্লটিং করে বিক্রি করা হয়। তো সেইগুলোই যারা যারা এর মধ্যে ইনভলভ আছে সেগুলোর মধ্যে কিছু ঘটে থাকতে পারবে, আমরা এইটুকু আপাতত পেয়েছি।
আচ্ছা, যারা খুনি, যাদেরকে আপনারা ধরেছেন, যারা খুন করেছে, তারা কি এ রাজ্যের না ভিন রাজ্য থেকে?
না না, এখানকারই লোক। একজনের শাসন এলাকায় বাড়ি, সেখানেই বর্ণন বটা, আর একজনের বারাসাত এলাকায় বাড়ি।
কি নাম তাদের?
এদের নাম?
একজনের নাম হচ্ছে গিয়ে আপনার বিশ্বজিৎ প্রামাণিক, তার বাড়ি হচ্ছে গিয়ে আপনার শাসন এলাকায়। আর একজনের দীপক মণ্ডল, তার বাড়ি হচ্ছে গিয়ে বারাসাত এলাকায়।
ডানকুনি এলাকাতে বিলোটের পাশে একটি জমি রয়েছে, স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, সেই জমি নিয়ে বিবাদ, এই বিষয়ে কি আপনাদের?
না না, ওইসব কিছু আমরা পাইনি।
না না, ওই শাসন
মন্ডলের বাড়িটা কোথায়? দীপক মন্ডলের
মজিদ মাস্টারের
দীপকের বাড়ি হচ্ছে গিয়ে আপনার বারাসাত এলাকায়, আর যে বিশ্বজিৎ তার বাড়ি হচ্ছে গিয়ে শাসন এলাকা।
দুজনে দু জায়গায়।
মজিদ মাস্টার।
এরা বললেন যে আগ্নেয়াস্ত্র ব্যবহার করে না,
বিরক্ত হবে না
নাকি মানুষের
ব্যবহার করে মার্ডার করে। এদের ব্যাকগ্রাউন্ডটা কি আছে?
না, ওদের কোনো ক্রিমিনাল রেকর্ড আমরা পাইনি,
এখনো পাওয়া
যায়নি। মানে মানুষের মধ্যে আতঙ্ক তৈরিটা মানে রাখার জন্য যে তারা তো বলছেন অ্যান্টি সোশ্যাল মানে গ্রুপের, মানে তাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডেই রয়েছে।
না, এরকম আমরা কিছু আপাতত পাইনি। এদের কোনো মানে ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড এখনো কিছু পাওয়া যায়
বিষয়কে কি অন্য কেউ ইনভলভ করলো এর মধ্যে, নাকি না নিজেই?
নাকি ও নিজেই?
না, ও নিজে ইনভলভ তো আছে অবশ্যই, এবং তার সাথে আরো কিছু লোক যদি জড়িত থাকে সেটা আমরা দেখছি তদন্ত।
না, বলছি বিশাল বাড়ি বললেন যে এই কানাইপুরের এখানে, তাহলে ওকে ধরেছেন বেলঘরিয়া থেকে, ওকে এখানে থেকে অপারেট করেছেন ওইখান থেকে?
না, ওখানে এক দিদির বাড়িতে পালিয়ে গেছে।
মানে এখানেও ছিল, মানে ঘটনা প্রবাহ ছিল।
এখানেও নিজের ফ্ল্যাট আছে, সেখানে এসেই ওদের যে ক্রিমিনাল দুটো আছে তাদেরকে রেখে দিয়েছে।
বেশ।
আচ্ছা, এই যে অন্য, এই যে একবারে কুপিয়ে খুন করা, নৃশংসভাবে খুন, এইটা কেন? মানে অন্যভাবেও তো মারতে পারতো।
না, এইটা আমরা জানার চেষ্টা করছি, আরো জিজ্ঞাসাবাদের প্রয়োজন আছে।
বলছি নিকটে একটা যে পানশালা আছে যেখানে ঘটনা ঘটেছে অকুস্থল,
দুজনের কোনো পাস্ট রেকর্ড এই শাসন আর বারাসাতে যারা
না, আমরা এখনো পাইনি। আমরা তবু ওই থানার সাথে যোগাযোগ করছি, আরো যদি কিছু পাওয়া যায় ওদের ক্রিমিনাল বা পাস্ট রেকর্ড, সেগুলো আমরা দেখছি খতিয়ে।
3 লাখ টাকাটা কি ক্যাশ দেওয়া হয়েছিল বা ওরা কি পেয়ে গেছিল? ওটা
ক্যাশে ডিলিংস হয়েছিল বলে যারা ক্রিমিনাল বলেছে, আমরা কিছু টাকা তার মধ্যে উদ্ধারও করেছি।
আচ্ছা আচ্ছা, বলছি ওই সামনে যে একটা পানশালা আছে, সেই পানশালায় বসে বা এই এলাকায় বসে কোনো ব্লুপ্রিন্ট বা খসড়া টসড়া কিছু তৈরি,
সেগুলো আমরা খতিয়ে দেখছি। আরো মানে উইটনেস এক্সামিনেশন এগুলো সমস্তই বাকি আছে।
জমি বিবাদটা কি মানে এই সাম্প্রতিক সময় নাকি পুরনো?
তিনজন। এইটা আপাতত এখনো ডিটেলস অতটা বলতে পারছি না, এগুলো সমস্ত আমাদের তদন্ত চলছে, আরো ডিটেলস যখন জানা যাবে বলে দেবো।
ডানকুনির একটা প্রপার্টি নিয়ে এটা ডিসপিউট,
ডানকুনির ব্যাপারে কিছু আমরা পাইনি আপাতত, কানাইপুর এলাকার এইটাই সেন্ট্রালাইজ।
বলছি মারার আগে কি কোনো হুমকি বা কোনো কমপ্লেন ছিল?
না।
ওদের নামে কোনো রেকর্ড ছিল আগে, যাদেরকে অ্যারেস্ট হয়েছে আর কি?
তাদের না, এরা তো বাইরের এলাকার লোক, তো ওইখানকার থানা এলাকায় আমরা যোগাযোগ করছি, সেটা দেখে নিচ্ছি।
ঠিক আছে স্যার, thank you.
অর্থাৎ এই যে ঘটনা, সেই ঘটনার যেটা বরাবরই দেখা যাচ্ছিল যে এই ঘটনার মানে মোটিভ কি ছিল খুনের, সেটা নিয়ে কিন্তু বারবারই একটা প্রশ্ন ছিল। রাজনৈতিকভাবে এই খুন করা হয়েছে নাকি ব্যক্তিগত শত্রুতা রয়েছে। দেখা যাচ্ছে যেমনটা পুলিশি তদন্তে যেটা প্রাথমিকভাবে এখন উঠে এসেছে, যেমনটা সাংবাদিক বৈঠক করে ডিসিপি অর্ণব বিশ্বাস এবং তার পাশাপাশি এসিপি মোহাম্মদ আলী রেজা তারা বললেন যে এই খুনের পেছনে কিন্তু রয়েছে জমি সংক্রান্ত বিষয়ে একটা গন্ডগোল এবং সেই কারণেই 3 লাখ টাকা সুপারি দিয়ে কিন্তু এই খুন করা হয়েছে, যার মূল মাথা কিন্তু দেখা যাচ্ছে যে বিশা, এবং তাকেও গ্রেফতার করা হয়েছে এবং জেরা চলছে। এর পিছনে আর কেউ আছে কিনা সেটাও দেখা হচ্ছে। পাশাপাশি আগামীকাল এদেরকে শ্রীরামপুর আদালতে পেশ করা হবে, তারপর পুলিশি হেফাজতে নিয়ে এই তদন্ত কিন্তু আরো এগিয়ে নিয়ে যাবে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। অর্থাৎ দুদিন পর কিন্তু দেখা যাচ্ছে কানাইপুরে তৃণমূল পঞ্চায়েত সদস্য খুনের কিনারা করলো চন্দননগর পুলিশ কমিশনারেটের আধিকারিকরা। কি বলুন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার Dankuni Chowmatha, Delhi road, Dankuni, Hooghly 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।